আধার ইন আধার কার্ড নিয়ে তপশিলি ফেডারেশনেও আমার কাছে চিঠি লিখেছেন বিভিন্ন তপশিলি জাতির নমশুদ্ধ মানুষের মতুয়া সম্প্রদায় মানুষের এক ধরনের গরিব মানুষের তাদের আধার কার্ড আমাদের না জানিয়ে রাজ্যকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে না জানিয়ে এভাবে যাক যার কার্ডটা পুরো ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে তাদের একবার ফিজিক্যালিও জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি যেটা আধার কার্ডের প্রভিশন আছে এবং কেন কাটা হচ্ছে সে জানতে পারছে না মানুষ নিজেকে খুব অসহায় ভাবছে এবং ভাবছে এইভাবে চললে তারা আগামী দিন যদি যে সুবিধাগুলো তারা ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে পায় ডাইরেক্ট ব্যাংক বেনিফিটের মধ্যে পায় তার থেকে তারা বঞ্চিত হতে পারেন এটা তো বিজেপি করা নিশ্চয়ই যে আগে মানুষের আধার কার্ড গুলো কেড়ে নিলাম তারপর আমি বলবো আমি তোমায় কে দেবো আর আগে তো যে যে জিনিস পাচ্ছে তার সম্মান থেকে তাকে বঞ্চিত করে দেওয়া হচ্ছে এরা তো টাকা দিয়ে রীতিমতো আধার কার্ডটা করেছে এবং মনে রাখবেন আমি সিএস কে বলবো দুটো কথা বলতে আমি কালকেই বলেছিলাম যে আপনি ওনাকে ডেকে কথা বলুন এবং সিএস অকালে ডেকে যখন কথা বলেন কি উত্তর পান সেটা উনি আপনাদের বলছেন Thank you. आज केkhane श्री शुभदुप चौधरी উনি डायरेक्टर व्यवस्थापन स्टेट ऑफिस यूआईडी एआई উনি এখানে আছে আজকে আমরা উনাকে আমরা সকালে বললাম আসতে ही वाज इमीडिएटली ही रिस्पोंडेड বাংলায় বলো বাংলায় বলো বাংলা বাংলা লোকের শুনতে উনি সঙ্গে সঙ্গে রেডি হলেন কি ঠিক আছে আমি আসছে তার জন্য উনাকে ধন্যবাদ জানাইছিলাম কি ঠিক আছে আপনাকে সকালে বললেই আপনি আজকে অফিসে এসতে দেখা করতে ওরাকে থেকে আমরা জানতে চাই না কি এই যে আধার গুলো ডিঅ্যাক্টিভেট হচ্ছে তার কি কারণটা আছে কি প্রসেসে করা হচ্ছে তো উনি দু তিন টাকা বলেন সেটা আপনাদের সামনে আমি রাখছি একটা উনি বলেন যে সেটা এখানে যে স্টেট অফিস আছে এখান থেকে কোনো কোনোই এখান থেকে ডিঅ্যাক্টিভেশন হচ্ছে না একা বলতে অফিস আছে ডেলিতে আর ওদের ডাটা আছে বেঙ্গালুরে ওখান থেকে ডিঅ্যাক্টিভেট হচ্ছে ও না উনি নিজে জানেন না কতজনের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হচ্ছে উনি যেটা বলতে পারেন যে 900 থেকে 1000 লোক either ওনাদের ওয়েবসাইটে বা ওনাদের গেওয়াস পোর্টালে আর ওনাদের অফিসে এসে এটা জানিয়েছে যে আমাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে এটা কে রিস্টোর করার জন্য তারপরে আমরা জানতে জানতে চালাম যে কি পয়েন্ট বেসিকসাকি তো বেসিকসও উনি বলেন যতক্ষণ উনি জানেন ইউরো অফ ইমিগ্রেশন যে गवर्नमेंटেমেন্টে যা আছে উনি ওনার একটা হিস্ট দিয়েছেন ইউআইডিআই কে যে এগা এরা ওভারস্টে করছো ইন্ডিয়াতে এদের আধার কার্ডটা ডিএক্টিভেট করতে বলেছে কি বলেছে সেটা উনি বলতে পারছেন না সেই বেসিসে কার্ডগুলো ডিএক্টিভেট করা হচ্ছে কিন্তু আমি যখন জিজ্ঞাসা করলাম কি আপনাদের রেগুলেশন মধ্যে কি বলছে তাহলে উনি বললেন এটা আঠাইশ এ অব দ্য আধার রেগুলেশন যেটা আছে তার বেসিসে করা হয়েছে কিন্তু আঠাইশ এ পরে উনত্রিশ ওয়ান আছে উনত্রিশ একে লেখাই আছে ক্লিয়ার কি ডিএক্টিভেটেড ডিএক্টিভেটেড করা করার আগে কিন্তু একটা ফিল্ড ইনকোয়ারি অ্যান্ড এ পার্সোনাল পার্সোনাল হিয়ারিং দেওয়ার জরুরি আছে ফর ডিএক্টিভেশন ডিএক্টিভেশন আর যদি একটা ছোট বাচ্চা হয় তার জন্য বলেছে ইনকোয়ারি দরকার নেই কিন্তু এগুলো কোনো প্রসেস না করে কি করলে কিভাবে করলে তুমি প্রকাশ করলেন কি এটা আমাদের তরফ থেকে হয়নি সেটা আমি বলতে পারছি না কিন্তু আমরা বললাম এরপরে যদি হয় তাহলে কিন্তু লনের সিচুয়েশন তৈরি হতে পারে আর আমাদের যা যা ডাটা পেয়েছে বিল অফ ইমিগ্রেশন সেটা আমাদেরকে স্টেট গভর্নমেন্টকে প্রোভাইড করা হোক আর যা যার

এটা গ্রস ভায়োলেশন অফ দ্য আদার রুলস আধার কার্ড রুলস এবং প্ল্যানিংটা কি ডিটেনশন ক্যাম্প তৈরি করা আসামের মতো নাকি প্ল্যানিংটা কি স্পেশালি অত্যাচার হচ্ছে তপশিলি এবং সংখ্যালঘুদের ওপরে এবং আমার কাছে সবচেয়ে বেশি এই দেখুন আমার কাছে চিঠি তপশিলি ফেডারেশনের লোকেরা জানিয়েছেন সবচেয়ে বেশি মতুয়াদের ওপর হচ্ছে তাদের কার্ডগুলো ডিনোটিফাই করা হচ্ছে নমশুদ্ধদের করা হচ্ছে এবং গরিব মানুষ মজদুর খেটে খাওয়া মানুষ প্রত্যেকটা জেলায় করা হয়েছে রাজ্য সরকার কিছু জানে না জেলা প্রশাসন কিছু জানে না গায়ে জোরে লুঠেরা গভর্নমেন্ট সেন্টারে জমিদারি কায়দায় জমিদারের মতো আচরণ করে জমিদাররাও আগে এ ধরনের আচরণ করতো না জমিদারদেরও হার মানিয়ে দেবে যাকে ইচ্ছে তার কার্ড কেটে নেওয়া হচ্ছে তাহলে করার প্রয়োজনটা কি ছিল যখন করেছিলেন তখন আপনার কাছে না সব ইনফরমেশন নিয়ে এমনকি স্ক্যান করেছিলেন কার কি অসুখ আছে সেটাও তো জেনে করেছিলেন আধার কার্ডটাকে আপনারা আমার ব্যাংকে লিঙ্ক করেছিলেন যে সাথে লিঙ্ক না হলে ব্যাংকে অ্যাকাউন্ট হবে না আধার কার্ড না থাকে নোটবন্দির নামে মানুষের উপর অত্যাচার করেছেন আধার কার্ডের নামে ওপর অত্যাচার করেছে আধার কার্ড করতে গেলে এক হাজার টাকা করে নেওয়া হয়েছে এবং এটা স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না এবং স্টেট বলে দেওয়া হয়েছে আধার কার্ড ছাড়া কেউ কোনো বেনিফিট পাবে না তাহলে কি গরিব মানুষগুলো বেনিফিট পাবে না আমি গরিব মানুষগুলোকে আমার তপশিলি বন্ধু হয়ে হোক সংখ্যালঘু বন্ধুই হোক জেনারেল কাস্টই হোক মুসলিম বন্ধুই হোক আমি সবাইকে এটুকু অ্যাকচুয়ার করে বলতে পারি বেঙ্গলে এনআরসি আমরা করতে দেব না আমরা জীবন দিয়ে লড়াই করব রুকব দুই বেঙ্গলে ডিটেনশন ক্যাম্প আমরা করতে দেব না তিন যে মতুয়া বন্ধুদের বলেছিল সিটিজেনশিপ রাইট দেবে তাদের আজকে ফরেনার করে ডিক্লেয়ার করে দিচ্ছে এটা তাদের অপমান করানো নয় অপমান করা নয় নমশুদ্ধদের করছে সব জেলায় হচ্ছে এটা তো এতদিন কি ঘুমিয়েছিলেন কুম্ভকর্ণের মতো তারা ইলেকশন আসার সময় মনে হয়েছে সব কেড়ে নাও সব কেড়ে নেওয়া যায় না আর সব কাটতে গেলে কমিটি পাঠিয়েছে বাংলায় রোজই কাউকে কাউকে পাঠায় আর চোপড়ায় যখন শিশু মারা যায় তখন টিকিটাও দেখা যায় না বিএসএফ এর গুলিতে যখন উত্তরবঙ্গে মারা যায় এদের টিকিটাও দেখা যায় না মুর্শিদাবাদের ইমামকে চুলের মুটি ধরে নিয়ে এসে বাইরে বেঈজ্জত করা হয় এদের টুটিটাও দেখা যায় না কোন সাধু সন্ত কাউকেই আমরা অসম্মান করি না অনেক শঙ্কানাচর্যরা আছে তাদেরও জিজ্ঞেস করুন তারাও আমার সাথে একমত হবে যে সবাইকে নিয়ে সর্বধর্ম সমন্বয় এটা আমাদের সকলের একতা আজকে এ ধরনের জিনিস কেন করছেন এই নোংরা মিটা game I'm asking the BJP party do you think it is proper? do you think it is justice you are giving to the people? you are snatching the democratic right the beneficiary is right we will not allow NRC. in Bengal please remember we are ready to give our blood.

তাই পরিষ্কার আমরা বলছি আইদার এটাকে স্টপ করবে আর না হলে গরিব মানুষের যে অধিকার তারা পাচ্ছিলেন সেই অধিকার থেকে তারা যাতে বঞ্চিত না হন আমরা একটা ওয়েব পোর্টাল স্টার্ট করছি যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয় হ্যাঁ প্রবলেম হবে ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো তার পুরো রেকর্ডিং থাকবে ভিডিও থাকবে কিন্তু বেনিফিট তারা পাবেই কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না আমরা একটা পোর্টাল তৈরি করেছি আধার গ্রিভেন্স পোর্টাল

কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধা থেকে তারা যাতে বঞ্চিত না হয় তার নাগরিকত্বের অধিকার থেকে তার গণতান্ত্রিক অধিকার থেকে তার অর্থনৈতিক অধিকার থেকে তার সামাজিক অধিকার থেকে তার সাংস্কৃতিক অধিকার থেকে সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ এটা পশ্চিমবঙ্গ এটা দিল্লি নয়